অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়কে আটশো কোটি টাকা অনুদান দিয়ে দেশি বিদেশি পত্রিকায় খবর হলেন রবিন খুদা নামের এক প্রবাসী বাঙালি তরুণ। অনুদান দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন তিনি। তার দেয়া অর্থ অস্ট্রেলিয়ার কোনো বিশ্ববিদ্যালয়ের এককালীন পাওয়া এটাই সবচেয়ে বড় তহবিল। সিডনি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত বিষয়ের নারী শিক্ষার্থীদের বৃত্তি দিতে বিশ বছর ধরে ব্যয় করা হবে তার দেয়া অনুদানের অর্থ। কিন্তু কে এই রবিন খুদা? কি করেন তিনি? তিনি কিভাবে এত সম্পত্তির মালিক হলেন? চলুন জেনে নেওয়া যাক। অস্ট্রেলিয়া প্রবাসী রবিন খুদা একজন প্রবাসী প্রযুক্তি উদ্যোক্তা, যিনি দু হাজার পনেরো সালে তথ্য ব্যবস্থাপনা ও সংরক্ষণ প্রতিষ্ঠান এয়ার ট্র্যাঙ্ক প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী পরিচালক। প্রতিষ্ঠার পরের বছর দু হাজার ষোলো সাল থেকে এটি কার্যক্রম শুরু করে। পরের বছরেই প্রথম বড় কোনো প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি করে রবিন খুদার প্রতিষ্ঠান। এরপর থেকেই অস্ট্রেলিয়ার প্রযুক্তি পাড়ায় সুনাম কুড়াতে শুরু করে এয়ার ট্র্যাঙ্ক ও রবিন খুদা। এই প্রতিষ্ঠানটির বরাতেই নিজেকে মেলে ধরেন রবিন খুদা। এয়ার ট্র্যাঙ্কের মাধ্যমেই অস্ট্রেলিয়ার প্রযুক্তি খাতের ধনকুবেরদের কাতারে এসে পড়েন এ বাঙালি প্রবাসী উদ্যোক্তা। তবে এয়ারট্র্যাঙ্ক প্রতিষ্ঠার পর রবিন খুদাকে নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে। প্রাথমিক সাফল্যের পর একসময় দেউলিয়া হয়ে পড়ার ঝুঁকিতেও পড়েছিলেন এয়ারট্র্যাঙ্ক। সেখান থেকে প্রতিষ্ঠানটিকে অন্যতম সফল প্রতিষ্ঠানের কাতারে নিয়ে আসেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশ সালে তার প্রতিষ্ঠানটি কিনে নেয় যুক্তরাষ্ট্র ভিত্তিক বিনিয়োগ ব্যবস্থাপনা কোম্পানি ব্ল্যাকস্টোন ইনকর্পোরেশন। ষোলো দশমিক দশ বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় এক হাজার ছশো দশ কোটি ডলারে এয়ারট্র্যাঙ্ক কিনে নেয় ব্ল্যাকস্টোন, যা ছিল অস্ট্রেলিয়ার ওই বছরের ইতিহাসে সবচেয়ে বেশি দামে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিনে নেয়ার ঘটনা। রবিন খুদার প্রতিষ্ঠান বিক্রির এ ঘটনা অস্ট্রেলিয়ার বাণিজ্যিক এলাকায় ব্যাপক মাতিয়ে রাখে। আর প্রতিষ্ঠানটি বিক্রির পর রবিন খুদা অস্ট্রেলিয়ার প্রযুক্তি দুনিয়ার সবচেয়ে তরুণ ধনকুবেরের খেতাব পান। রাতারাতি অস্ট্রেলিয়ার শীর্ষ ধনী হয়ে আন্তর্জাতিক খবরের শিরোনাম হন। এছাড়াও এয়ার ট্র্যাঙ্ক প্রতিষ্ঠানের তিনশো জনেরও বেশি কর্মচারীকে মোট দুই কোটি বিশ লাখ ডলার বোনাস দিয়ে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হন। রবিন খুদার গ্রামের বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জে। আঠারো বছর বয়সে বাবার সঙ্গে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া পাড়ি জমান তিনি। তিনি সিডনির ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে অ্যাকাউন্টিং নিয়ে ডিগ্রি অর্জনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের ম্যানচেস্টার বিজনেস স্কুল থেকে এমবিএ নিয়ে পড়াশোনা করেন। উদ্যোক্তার পাশাপাশি সমাজসেবক হিসেবেও খ্যাতি ছড়িয়ে পড়েন রবিন খুদার। শিক্ষা খাতে তিনি প্রচুর অর্থ ব্যয় করেন। প্রযুক্তি খাতে নারীর সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে দু হাজার বিশ সালে খুদা ফ্যামিলি ফাউন্ডেশন নামে দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন তিনি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমেই তিনি অনুদান প্রদান করেন। তার দেয়া অর্থ দিয়েই সিডনি বিশ্ববিদ্যালয় চালু করা হয় রবিন খুদা বৃত্তি প্রকল্প।
রবিন খুদার মতে সিডনি বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষা অসাধারণ। তারা চমৎকার গবেষণা প্রকল্প নিয়ে কাজ করেন, আরও যেন সাবলীলভাবে কাজ করতে পারেন সেজন্যই এই তহবিল প্রদান করা হয়েছে। সিডনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মার্ক স্কট প্রায় দুই বছর বিশেষ এই শিক্ষা কর্মসূচি নিয়ে নানা পরামর্শ করেছেন। এরপর তহবিল গঠন হয়। সিডনি বিশ্ববিদ্যালয়ের রবিন খুদা যে অর্থ প্রদান করেছেন তা পিছিয়ে পড়া নারীদের শিক্ষায় ব্যয় করা হবে। কাজের স্বীকৃতিস্বরূপ রবিন খুদা দু হাজার আঠারো সালে ব্যবসায় অসামান্য অবদানের জন্য Asia Pacific Business Leader of the Year পদক লাভ করেন। এছাড়াও প্রতিনিয়ত কর্পোরেট সেক্টরে স্ট্র্যাটেজি তৈরিতেও রাখছেন বিশেষ অবদান।